আমি বিশ্বাস করি আগামী 24 বছরেও বুবলির মতো কোনো নায়িকা এই ইন্ডাস্ট্রিতে, অপু বিশ্বাস একটা নায়িকা ছিল, এই অস্তিত্বটা ওনার মধ্যে নাই। কারণ ওনাকে এখন টিভি, টেলিভিশন কিংবা টিকটকে ঢুকলে পারে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্নভাবে কখনো ফিতা কাটে, কখনো জুয়েলার্স, কখনো পার্লার। বুবলি কি অপরাধ করছে জানি না, সাকিব ভাই কেন ওনার সাথে এই কাজগুলো করছে এটা আমি জানি না, বাট এই কাজগুলো আসলে করা উচিত হয় না। কারণ অপুর সাথে যে কাজটা করা হয়েছে, উনি যে ব্লেমগুলো দেওয়া হয়েছে ওগুলো ঠিক ছিল, যে ওনার কেরিয়ারের জন্য সাকিবকে অপমান করা হয়েছে, বাচ্চাকে অসহায়ের মতো দেখা হয়েছে, তাই ওনাকে ডিভোর্স মানা যায়। তো বুবলির উপর এখন আমি কোনো নায়িকাকে এগিয়ে রাখবো না। Bubly one of the best actress Bangladesh film industry. এই জায়গাটায় কটটা আমি খেয়ে গেছি যে বুবলিরও আমি লাইক করি, সাকিবেরও আমি লাইক করি। নাগরাজ তিনি তো ডাইরেক্ট বলছিল যে অপুর জন্য আমি সাকিবের কাছে যাবো, রিকোয়েস্ট করবো। তিনি গেছিলো, রিকোয়েস্ট করছেও, সাকিব রাখছিল। তারপরে কী করলো, এ বারবার এ টিভিতে যায়, এনে যায়, সেনে যায়, এই করে এই করে। আর বেচারা তো আমি দুঃখে আবার 2 দিন ধরে একটা নিউজ শুনলাম যে এখন তিনি নাকি বিয়া করবো শাকিব খান, ডাক্তারি মায়া। ভাই শান্তি নাই ভাই, দেশে এমনি গরম ভাই, আর এমন এমন গরম গরম খবর হয় ভাই, বুঝছেন? অপু বিশ্বাসের কিছু হলেই ওটা মনে করেন নেট দুনিয়া বাইরে বিভিন্ন জায়গায় ওনাকে অপমান করছে, এটা মানলাম। কিন্তু বুবলি কি ক্ষতিটা করছে আমার প্রশ্ন জাতির কাছে। অপু বিশ্বাস যে ড্যামটা খেয়ে গেছে, আমি মনে করি এটা যে ওনার আশেপাশে যে বালপাকনা কিছু পাবলিক আছে বা ফ্যান ফলোয়ার, ওই ফ্যান ফলোয়ারের পাকনামির কারণে আজকে অপু বিশ্বাস এই অবস্থা। মানে অপু বিশ্বাস দিয়ে এটা মানা দরকার যে আপনার আগে যে হাজব্যান্ড ছিল, ওই হাজব্যান্ডের কিন্তু এখন রানিং ওয়াইফ বুবলি, এবং ওনার একটা বাচ্চা আছে, আপনার একটা বাচ্চা আছে, আপনি একজন মা হয়েছেন, তিনিও একজন মা হয়েছে। তিনি মা হয় আর তিনি কি সুন্দরভাবে কথাবার্তা বলে, সব জায়গায় সবাইকে সম্মান দেয়, রেসপেক্ট করে এবং ভদ্রতার সহিত চলাফেরা করে। আর আপনিও একজন মা হয় কি এটা কি দিলেন? আসলে এগুলো জাতি চায় না, বা এগুলো আসলে নোংরামির দিকে চাইতে এগুলো বন্ধ করা উচিত। নায়িকা হিসেবে এখন বর্তমানে বুবলি আপুকে ভালো লাগে, অপু বিশ্বাস দি ভালো, কিন্তু ওনাকে এখন নায়িকার ক্যারেক্টার মানায় না, আর ওনাকে এখন আমি নায়িকার চোখে দেখিও না, এখন সাধারণ পাবলিক হিসাবে দেখি। কিন্তু অপু এখন বুবলি বেস্ট, কারণ বছরে 12-24টা মাসের মধ্যে 24টা সিনেমায় বুবলি, দুই ঈদে তিনি দাপিয়ে বেড়াচ্ছে। এই ঈদেও ওনার দুটা সিনেমা রিলিজ হয়েছে এবং দুটা সিনেমায় সুপার ডুপার হিট, একটা দেয়ালে দেশ, একটা মায়দা লাভ। মায়দা লাভ এখন পর্যন্ত আমি দেখছি ভালোই রিভিউ আসতে পজিটিভ। সাকিব ভাইয়ের সাথে আমি বর্তমানে বুবলি আপুকে দেখতে চাই, কারণ ওনার ফিটনেস এখনও ধরে রাখছে, আর বুবলি আপুর জনপ্রিয়তাটা এখনও আছে। আর অপু বিশ্বাস দিয়ে আসলে চাইলেও এখন পারবে না, কারণ উনি যে একজন অ্যাক্ট্রেস বা অভিনেত্রী ছিল, ওই অস্তিত্বটা উনি ধরে রাখতে পারে নাই। কারণ একটা অভিনেত্রী যেমন যে বুবলির কথা বলি, 2016 সাল থেকে এখন পর্যন্ত তিনি কিন্তু নায়িকা হিসেবে কাজ করে যাচ্ছে, আর অন্য অন্য যে নায়িকারা আছে আইবো যাইবো। আমি বিশ্বাস করি বুবলি এখন পর্যন্ত মানে আগামী আরও 24 বছর যদি যেভাবে আছে আর কি বুবলি, আগামী 24 বছরেও বুবলির মতো কোনো নায়িকা এই ইন্ডাস্ট্রিতে আসবে না, এতটুকু আমি কনফিডেন্সের সাথে বলতে পারি। তার প্রমাণ পাসওয়ার্ড, তার প্রমাণ বসগিরি, তার প্রমাণ পাসওয়ার্ড, তারপরে শুটার, তার প্রমাণ যদি আমি বলি তাহলে বীর, প্রত্যেকটা সিনেমা তিনি ক্যারেক্টারের সাথে মিলে গেছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো বুবলির উপর এখন আমি কোনো নায়িকাকে এগিয়ে রাখবো না। Bubly one of the best actress Bangladesh film industry. অবশ্যই আমি দেখতে চাই, খোঁজখবর নিয়ে দেখেন পাবলিক রিভিউতে সবটা জায়গায় বলে যে বুবলির সাথে আমরা এখনও দেখতে চাই।
এখন বুবলি কি অপরাধ করছে জানি না, সাকিব ভাই কেন ওনার সাথে এই কাজগুলো করছে এটা আমি জানি না, বাট এই কাজগুলো আসলে করা উচিত হয় না। কারণ অপুর সাথে যে কাজটা করা হয়েছে, উনি যে ব্লেমগুলো দেওয়া হয়েছে ওগুলো ঠিক ছিল, যে ওনার কেরিয়ারের জন্য সাকিবকে অপমান করা হয়েছে, বাচ্চাকে অসহায়ের মতো দেখা হয়েছে, তাই ওনাকে ডিভোর্স মানা যায়, বিভিন্ন জায়গায় ওনাকে অপমান করছে, এটা মানলাম। কিন্তু বুবলি কি ক্ষতিটা করছে? আমার প্রশ্ন জাতির কাছে যে সাকিব ভাই এই জায়গাটায় কটটা আমি খেয়ে গেছি, যে বুবলিরও আমি লাইক করি, সাকিব ভাইয়েরও আমি লাইক করি, আর দুজন মানুষের যখন দেখা যায় দুজনের মধ্যে দ্বন্দ্ব, মানে জামু কোন দিকে, হ্যাঁ ওনারে নিয়ে কথা কোনো ওনারে নিয়ে কথা কোন, তাহলে বিচারটা আসলে জাতির কাছে চাই, জাতি আসলে কি চায়। আর আমি মানে এখনও জাতি জানতে চায় যে বুবলির কি দোষ। বুবলির সাহস আছে, উনি একটা শিক্ষিত মায়া, ওনার মানে সব পজিশন বা সব জায়গা থেকে বেস্ট, লেখাপড়া, শিক্ষিত, কথাবার্তা, চলাফেরায় এবং গুণী অভিনেতা অভিনেত্রীদের সম্মান করে, রেসপেক্ট করে, ওনার জায়গা থেকে উনি বেস্ট আছেন, যেটা অপু বিশ্বাস করতে পারে নাই বা ওটা ধরে রাখতে পারে নাই। আর অপু বিশ্বাস যে একটা নায়িকা ছিল, এই অস্তিত্বটা ওনার মধ্যে নাই। কারণ ওনাকে এখন টিভি, টেলিভিশন কিংবা টিকটকে ঢুকলে পারে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্নভাবে কখনো ফিতা কাটে, কখনো এই করে, কখনো জুয়েলার্স, কখনো পার্লার। না, এটা করে না, অনেক ভালো ভালো কথা, কিন্তু এটা তো লোক দেখানোর কোনো কারণ নাই। কিন্তু বুবলির খবর নিয়ে দেখেন, বুবলিও তো অনেক শোরুম উদ্বোধন করে, কিন্তু উনি তো এগুলো পাবলিক করে না। এর কারণ হচ্ছে এটা ভালোবাসার জায়গা থেকে ভক্তরা ওনাকে ইনভাইট করে, সে জায়গাতে উনি যায়। আর যারা পার্সোনাল পার্সোনাল থাকে সেটা পাবলিকের কাছে প্রকাশ করে না। কিন্তু অপু বিশ্বাসে দেখেন একটা মনে করেন যে কথা লাগলেই মানে দেওয়ালেরও কান আছে, দেওয়ালটা ফাইটটাও অপুর কাছে ঠিকই যাবে, আর অপু বিশ্বাসের কিছু হলেই ওটা মনে করেন নেট দুনিয়া বাইরে। এই জন্য আমি মনে করি যে, আর অপু বিশ্বাস যে ড্যামটা খেয়ে গেছে, আমি মনে করি এটা যে ওনার আশেপাশে যে বালপাকনা কিছু পাবলিক আছে বা ফ্যান ফলোয়ার, ওই ফ্যান ফলোয়ারের পাকনামির কারণে আজকে অপু বিশ্বাস এই অবস্থা, আমি যেটা মনে করি। আপনি আরও 10 জনের জিগান, 10 জন ব্যক্তির জিগাবেন যে আজকে অপু বিশ্বাস এই অবস্থার কারণ কি, 100% 99% করবো ওনার যে ফ্যান ফলোয়ার বাল পাকনা কিছু পাল পাকনা পোলাবেন আছে, যারা পাকনামি করে আগে কিছু বুঝে না, না বুঝে খালি পাকনামি করে, ওই ওদের কারণে আজকে অপু বিশ্বাস এরকম। তা ছোটো বাচ্চার কথা শুন না কোনো সময় বাল পাকনামি করা উচিত না। জ্ঞানী গুণী অভিনেতা অভিনেত্রী আছে, ওনাদের কথা শোনা দরকার। আপনি দেখেন নাই জনি রাবাইসা ছিল নাগরাজ, তিনি তো ডাইরেক্ট বলছিল যে অপুর জন্য আমি সাকিবের কাছে যাবো, রিকোয়েস্ট করবো। তিনি গেছিলো, রিকোয়েস্ট করছেও, সাকিব রাখছিল। তারপরে কি করলো, এ বারবার এ টিভিতে যায়, এনে যায়, সেনে যায়, এই করে এই করে। আর বেচারা তো আমি দুঃখে আবার 2 দিন ধরে একটা নিউজ শুনলাম যে এখন তিনি নাকি বিয়া করবো শাকিব খান, ডাক্তারি মায়া। ভাই শান্তি নাই ভাই, দেশে এমনি গরম ভাই, আর এমন এমন গরম গরম খবর হয় ভাই, বুঝছেন, মনে করেন আন্ডার প্যান্ট পর্যন্ত গরম হয়ে যায়, আর কি কম ভাই, বুঝছেন নাই? আর পাবলিকের যে অবস্থা, এই হয়েছে দশা। হ্যাঁ, আমি অবশ্যই চাই বুবলিকে মেনে নিক, আর যদি মেনে না না, বুবলি কিন্তু অলরেডি বলে দিচ্ছে যে না, উনি যদি আমাকে ডিভোর্স দেয় ওকে ফাইন, আমাকে ডিভোর্স দিক, বাবার কোনো সমস্যা থাকলে সেটা তুলে ধরুক। তিনি ডিরেক্ট স্পষ্টভাবে বলছে যে আমার কোনো দোষ, আমার কোনো অপরাধ থাকলে বা আমার কোনো অন্যায় থাকলে সে তিনি তুলে ধরুক, আমাকে ডিভোর্স দিক, আমি ওকে ফাইন, আমি আলাদা হয়ে যাব। কিন্তু আমি কোনো অন্যায়ের সাথে থাকবো না, কোনো দুর্নীতির সাথে থাকবো না, এবং যে জিনিসগুলো নোংরামির দিকে যায় সেদিকে আমি যাব না। তো এতে তো বোঝা যায় যে অভিনেত্রী কাকে বলে এবং মা কাকে বলে এবং একটা মানে মানুষ কাকে বলে। আমি মনে করি বুবলিকে আমি মা মানে অভিনেত্রীর থেকে আগে মানুষ হিসেবে আমি ওনাকে এগিয়ে রাখবো, যে উনি একজন ভালো একজন পার্সন। আমি এখন পর্যন্ত দেখি না। তবে অপু বিশ্বাসের অভাব নাই, টিকটক, লাইকি, তারপরে টুইটার, ইউটিউব ঢুকলেই, আরে ভাই দিনের মধ্যে ফেসবুকে ঢুকলে 200টা ভিডিও আইলে পারে 199টাই অপু বিশ্বাস। অপু বিশ্বাস দিয়ে এটা মানা দরকার যে আপনার আগে যে হাজব্যান্ড ছিল ওই হাজব্যান্ডের কিন্তু এখন রানিং ওয়াইফ বুবলি, এবং ওনার একটা বাচ্চা আছে, আপনার একটা বাচ্চা আছে, আপনি একজন মা হয়েছেন, তিনিও একজন মা হয়েছে। তিনি মা হয় আর তিনি কি সুন্দরভাবে কথাবার্তা বলে, সব জায়গায় সবাইকে সম্মান দেয়, রেসপেক্ট করে এবং ভদ্রতার সহিত চলাফেরা করে। আর আপনিও একজন মা হয় কি এটা কি দিলেন? আসলে এগুলো জাতি চায় না বা এগুলো আসলে নোংরামির দিকে চাইতে এগুলো বন্ধ করা উচিত।
অনেকে মনে করে যে আপনার এই মাথার যে চুল এটা কি আলগা না অরিজিনাল?
ভাই চুল তো চুলই, চুল তো অরিজিনালি, আবার নকল, হ্যাঁ অরিজিনালি।
অরিজিনাল। আমি একটু ধরে দেখি।
না না এটা ধরা যাবে না, কারণ কোনো জিনিস আছে যেগুলো আমি এটা পছন্দ করি না।
না, অনেকে আর কি
ওকে ফাইন, এটা বলতে পারে, চুল তো চুলই, চুল, হ্যাঁ হ্যাঁ চুল তো চুলই, চুল অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল চুল।
যে আপনার চুলটা কি অরিজিনাল না অরিজিনাল চুল?
CTS টিভিকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমার যারা বন্ধুবান্ধব আছেন বা শুভাকাঙ্ক্ষী ফ্যান ফলোয়ার আছেন এবং বুবলি আপু যারা ফ্যান ফলোয়ার আছেন এবং আমাদের বাংলাদেশ চলচ্চিত্র ফিল্ম ইন্ডাস্ট্রির যত ফ্যান ক্লাবের ফ্যান ফলোয়ার আছেন, আপনারা সবাই ভাইয়ার CTS টিভিকে ফলো করবেন, লাইক করবেন এবং ওনাদের পাশে থাকবেন, কারণ ওনারা অনেক কষ্ট করে আসছে এবং সিনেমার রিভিউগুলো দেয় এবং সবসময় তারা চেষ্টা করে বর্তমান সময়ের খবরগুলো আমাদের সামনে তুলে ধরার এবং সত্যটা যাচাই করার ওনারা চেষ্টা করে। সেজন্য ওনাদেরকে সাপোর্ট করা আমাদের উচিত। অবশ্যই আপনাদেরকে সবাই সাপোর্ট করবে ইনশাল্লাহ, আমিও সাপোর্ট করি। Thank you so much.